ছবি তুলে রাও, দেখে তো
আমাকে জুম্মান কষাই কাকড়া বাঁধে।
এটা বেশি হয়ে গেছে ফ্যাস।
পেঁয়াজ একটা বেশি হয়ে গেছে।
সমস্যা গিয়ে দিয়েছি আমি বান্ধব চারশো গ্রাম, এটা
কোনটা
না
সাড়ে চারশো গ্রাম, চারশো কি চারশো একটু কম হবে না।
আর না, জঙ্গলে কাড়া ওজন কম।
জঙ্গলে থাকা ওয়েট বেশি, ওয়েট বেশি,
হ্যাঁ, ওয়েট বেশি,
জঙ্গলের কাঁকড়া ওয়েট বেশি
ওয়েট বেশি। যে সময় ডাঙ্গা উঠে যায় সেখানে ওয়েট কমে যায়। কোন কারণে কম দিন এই আপনার কারণে এই এক সপ্তাহ বয়স হয়ে যাচ্ছে এই কাড়াটা খাচ্ছে কিছু,
খাদ্য।
না।
তাহলে কুলা যাচ্ছে না।
হ্যাঁ,
দড়ি আমার করে কাটিয়ে দেন, আমার পর দড়ি দেন।
একটু বড় দিয়ে কেটে দিন।
না বড় লাগবে না। আরে আমার
এ গান্ডু, এ গান্ডু, ওরে বাবা,
আমার বাইরে ভিডিও করছে।
আমি তো সাদিও মানেকে ভিডিও করি। সাদিও মানে ভাইয়া, আমাদের আমার দিকে তাকান ভাইয়া, ভাইয়া রে সাদিও মান এ
না দেখা যায় কবে তো যে আমি তাকাবো না রে,
হজরত
আউলিয়া।
আমি তাকাবো না রে, আমি তাকাবো না রে, মনের ভুলিও তাকাবো না রে,
হজরত প্লিজ কাম here হজরত।
আল্লাহ বন্ধ করে গেলি আল্লাহ যা করে যা।
আমি মনের ভুলিও তাকাবো না রে, শোনা দিলেও তাকাবো না রে। আচ্ছা না, ওই ওই
ওই যে কবির আছে না, কবির
হ্যাঁ, কবি
তার আর দড়ি দড়ি হলে পরে।
ওই জুতোর দোকান টোকান আছে ফোনার
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার বিয়ে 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 আমার বিয়ে কবির বিয়ে এসেছে।
হ্যাঁ, ওর কাছে ব্যবসায় রয়েছি। আমার এরকম বোট ছিল দুইটি,
জাম্বুর
কবি কবি তো
জল জল ছিল।
কত ব্যস্ত বান্ধিছেন আপনি।
পাটারি কবি
দেওয়া হয় ওই বাইরে আমাকে কাড়া খাক,
এ বালতি দাও তো, সাদা বালতি দাও।
একটু একটা বালতি দেন দিন।
ওই চাষ
আমার দুই ভাই আইছে
কই একটা বালতি কই?
সাদা বালতি বাইরে নিতে
সারা বছর তো কাঁপায় গেলাম।
এ একটা বালতি মালতি বা একটা টেনে মেরে দেন।
কেন বালতি আছে তো না তুলে না, ওই খোলে খোলে বালতি আছে, খোলে হয়ে যায়।
সাউ দিচ্ছে না আমার।
কালা বালতিটা কই? সাদা বালতি, কালা বালতি, বালতির তো আবার অভাব নেই।
ভাই আমার ছবি তুলতেছে কেন?
বালতি সবের তলে।
ছবি তুলতেছি ভাই, আপনার মানে দেশে যদি কোন জায়গায় দেখা টাকা হয়।
দেশে দেওয়া হবে, দেশে দেওয়া হবে না,
জানা না বেড়াতে জানা না,
হুম,
হবে না দেওয়া।
এই কোনো উঠে বেড়াতে জানা না, থাকো না না কয়দিন বাড়িতে।
বাড়িতে তিন চার দিন পাঁচ দিন খাই।
হ্যাঁ সাউ এই কোনো আমরা করতে আবার বোন চলে আসলো, কপাল তো সেনতে ঠিঙ্গা যাবেন।
বাড়িতে হলো আড়াই মাস হয়েছে বাড়িতে আইছে
শোনো, মেইন হচ্ছে কি যে ভাই, আমাকে বিষয়টা হচ্ছে কি, জঙ্গলে আমরা আসলি
ভাই, আড়াই মাস হয়েছে
এ একটু ভালো করা দিন, ছুট্টিটা ভালো লাগে না।
তোমরা জায়গাতে আমার হচ্ছে টাকা ভাই, টাকা যে জায়গা আছে সে জায়গা আমি আছি, টাকা যে জায়গা আছে।
হ্যাঁ, টাকা দিয়ে আছে সেটি ভাইয়া। এই যে হ্যালো প্লিজ,
সেদিন টাকা
টাকা না হলে ভাই আমি
হবে আমাকে
টাকার সাথে সম্পর্ক দেখছেন আপনি
আমার হচ্ছে সংসার ঠিক থাকে, এরকম মাসকে মাস জঙ্গলে পড়ে থাকবো, কিচ্ছু যায় আসে না।
ভাইয়া? Please look look at this ভাইয়া, প্লিজ।
আমার হচ্ছে সংসার ঠিক রাখতে হবে ভাই।
পাতাটা ঘুরে দিলেন নাকি ভাইয়ু?
আমার ভাই আমার সংসার, আমার বড় মেয়েটা আর
হজরত
আপনি এগো কি হয়েছে কোন দিন
মুরব্বী মুরব্বী আমি এখানে আছি।
ভাই, আমাদের একটু তাকান না ভাইয়া, প্লিজ, thank you.
ইসি নিয়ে গেছি, ওরা তো কি খায়?
ও মুরব্বী জঙ্গলে আইছি।